মর্নিং এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর জানলা এই এখন দরজা টরজাগুলো খুলছি, আর দেখো কি সুন্দর রোদ বেরিয়ে গেছে, মনটাও মানে দারুণ ভালো লাগে, রোদ বেরোলে মনটা দারুণ ভালো লাগে। এখানে ইয়ে হচ্ছে বলে আওয়াজটাতে হয়তো কথা শুনতে পাবে না, আওয়াজে হয়তো সবসময় কথা শুনতে পাবে না, কিন্তু জানলা আমি আজকে খুলবই, কারণ আর জানলা না খুললে আমি আজ এই ওয়েদার এত সুন্দর রোদ উঠেছে, জানলা না খুলে থাকতেও পারবো না, ওই জন্য জানলা খুলবো। আর আজকে আমাদের সকাল হয়েছে এখন, এখন কটা বাজে জানো? নটা বাজে। এই এখন মানে আমি জাস্ট নটা আগে উঠেছি, উঠেই জাস্ট ফ্রেশটা হলাম, এখনো কিচ্ছু হয়নি। আর জানলাগুলো আগে খুলে দিচ্ছে, রোদ দেখে আগে জানলা খুলে দিয়েছে। আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম মর্নিংটা, সুন্দর সকাল একটা, এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন এরপরে আর একটু এগোবে কাজ, আস্তে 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 স্পিড বাড়বে। আর ওয়েদারটা এত ভালো, অটোমেটিক্যালি কাজের স্পিডও এসে যাবে। কথা সব শুনতে পাবে না হয়তো, আমার কি জানি বুঝতে পারছি না কি হবে। আমাদের স্নান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি আর সেই সকালের পরে কোনো ভিডিওই করিনি, করবো কি কি মানে একটা না কি বলবো, একটা বড় ফাড়াই মনে হয় গেল একটা মানে ছেলের না, মানে মোটামুটি কি দাঁড়াও দেখাচ্ছি, এইখানটাতে না ভালো রকমের একটা কেটে গেছে, মানে প্রায় স্টিচ দেওয়ার মতন, কিন্তু যাই হোক স্টিচ দিতে লাগবে না বাবু, ওষুধটা লেগে যাবে বাবান, হ্যাঁ স্টিচ দিতে লাগবে না। যাই হোক এখন ওই মলম টলম দিয়ে ওষুধপত্র দেওয়া হয়েছে, সেটা লাগিয়ে রেখে খুলেই রেখেছে। দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়া, এই দেখো, হাত দিবি না একদম, দেখ বাবান ওষুধ যেন না লাগে, শুয়ে থাকো। এই নিয়ে মানে আমার গেল আজকে দিনটা, মানে আমি না একদম কি করবো, ভিডিও কিছু করাই হয়ে ওঠেনি একদম, এরকম অবস্থা না বলার নয়। যাকে এখন সব দিয়ে, তবে একটা কি এটা কাঠেই হয়েছে, কোনো কোনো ইয়েতে কিছু হয়নি, যার জন্য মানে কোনো সেরকম কোনো ওইটার দিক থেকে একটা টেনশানটা অতটা নেই। তাও সব ওষুধপত্র দেওয়া টেওয়া হয়েছে, এখন একটু রেস্ট নেই আর কি। তাই আমি ভাবলাম যে না তোমাদের জিনিসটা জানিয়ে দিই যে ব্যাপারটা কী হয়েছে, কেন করছি না ভিডিও। কালকে হয়তো অল্পই করবো, বেশি করবো না, কালকে আমি তোমাদের পোস্ট করে দেবো, তোমরা কালকে জানতে পারবে আর কি। তা আমি ওই জন্য আজকে আর খুব একটা ভিডিও করবো না, করবো কিছুটা করবো। ভালো লাগছে না, মনটা একটু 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 খারাপ আছে ওর জন্য। বাবু ঘুমিয়ে পড়ো একটুখানি, শোন ঘুমিয়ে পড়ো বাবা, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, শুয়ে পড়ো। আমি এবার ওকে একটু ঘুমো, একটু ঘুমোলে আরাম লাগে। দাঁড়াও, পরে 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 বাবা, এখন না।
এবার দিও, হ্যাঁ একটু দাঁড়াও, একটু দাঁড়াও দোলন, একটু দাঁড়াও, ওইদিকে এদিকে দাঁড়াও বাবু। হুম দেখো এই যে দুধ পুলি বানাচ্ছি, আমার দুধের মধ্যে কিন্তু পাটালি দেওয়া হয়ে গেছে, দুধ ফুটছে প্রায়। এবার আমি এই যে এখানে ওরা এইগুলো রেডি করেই নিয়েছে, মেয়ে আর ও দোলন মিলে কিন্তু এটা করছে, আর সৌর দর্শক। বাবা দেখি শোনা, এটা আমি করে দিই, হয়ে গেছে? এবার আমি দিতে পারি? দিয়ে দাও দোলন, এবার এগুলো দিয়ে দাও, একটু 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 করে ছেড়ে দাও।
এখন না একটুখানি যাক না তো আবার ভেঙে ভেঙে যাবে।
হ্যাঁ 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 এবার দিয়ে দাও, হ্যাঁ করে ওইদিকে দিয়ে দাও, হ্যাঁ এইদিকে, হ্যাঁ অল্প কটা চুষিও করে নেওয়া হয়েছে, কারণ যেটুকু ছিল দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো ছেলে আমার নাচছে। বাবু হয়ে এসছে, হয়ে এসছে, অনেকগুলো ভেসে উঠেছে, তার মানে এটা হয়ে এসছে প্রায়। দাও বাবু একটু দাঁড়াও, হয়ে গেছে, হয়ে গেছে, তুমি হাত দিও না সৌরভ, এই তো হয়ে এসছে, একটুখানি দাঁড়াও, তোমাদের দেখাতে পারছি না। দেখো এখানে ঘরে আবার এক গাদা নুন পড়ে গেছে, এখন সেই নুনগুলোকে পরিষ্কার করছি। এই দেখো আরও নুন এইদিকে আছে, মানে ডিব্বাটা নিয়ে এসেছিলাম এখান থেকে এখানে, আর হাত থেকে এখান থেকে পড়ে গেছে। এখন কাজ আরও বেড়ে গেল। আর এদিকে মেয়েকে বসাচ্ছিলাম পড়তে, তার মাঝখানে এই একটা এক্সট্রা কাজ।